BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস 5-এর পরিমিতি নিয়ে, আজকে তার চতুর্থ পর্ব। এর আগে আলোচনা করেছিলাম আয়তাকার চিত্রের পরিসীমা এবং অর্ধ পরিসীমা নিয়ে। আজকে আমরা 3 নম্বর সূত্র যেটা বের করব সেটা হচ্ছে, যদি আমরা আয়তাকার চিত্রের অর্ধ পরিসীমা যদি আমাদের জানা থাকে তাহলে আমাদের কি সুবিধা হবে। যেমন মনে করো এই যে আয়তাকার চিত্রে দৈর্ঘ্য বলেছি 10, প্রস্থ বলেছি 5, তাহলে এই আয়তাকার চিত্রের অর্ধ পরিসীমা কত হবে? অর্ধ পরিসীমার সূত্র আমরা জানতে পারলাম, দৈর্ঘ্য এবং প্রস্থ যোগ করলেই হবে। তাহলে 10 আর 5-এ 15 সেমি, অর্ধ পরিসীমা 15 সেমি। এবার মনে করো এই অঙ্কে এই প্রস্থ কত বললাম না, প্রস্থ বললাম না, শুধু বললাম দৈর্ঘ্যটা হচ্ছে 10 সেমি, দৈর্ঘ্য 10 সেমি এটা বলা থাকলো। আর বললাম যে এর অর্ধ পরিসীমা হচ্ছে 15 সেমি, এটা বলা থাকলো প্রশ্নে। তাহলে কি আমরা এই প্রস্থটা কত হবে বের করতে পারবো? বের করতে পারবো। তারপর এই অর্ধ পরিসীমা কি করে হলো? এই দৈর্ঘ্যের সঙ্গে প্রস্থ যোগ করেই তো 15 হয়েছে। তাই আমরা যদি এই 15 থেকে যদি 10 বিয়োগ করে দিই তাহলে আমরা প্রস্থ পেয়ে যাব। 15 থেকে যদি 10 বিয়োগ করো তাহলে কত পাবে? 5 পাবে। তাই আমরা একটা সূত্র বের করতে পারি যে এই অর্ধ 15 মানে কি? অর্ধ পরিসীমা। এই অর্ধ পরিসীমা থেকে যদি আমরা দৈর্ঘ্যটা বিয়োগ করি তবে প্রস্থ পাবো। তাহলে আমরা একটা সূত্র পাচ্ছি, আয়তাকার চিত্রের প্রস্থ সমান অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। অর্থাৎ কোনো অঙ্কে যদি অর্ধ পরিসীমা বলা থাকে, যেমন এই অঙ্কে 15, আর দৈর্ঘ্য যদি বলা থাকে যেমন 10 সেমি, তাহলে কিন্তু আমরা প্রস্থ বের করতে পারবো। কেন? এই 15 থেকে যদি 10 বিয়োগ করি তাহলে কত হবে? 5 হবে, অর্থাৎ প্রস্থ হবে 5 সেমি। তাই আমরা সূত্র লিখলাম প্রস্থ মানে অর্ধ পরিসীমা বিয়োগ দৈর্ঘ্য। আর এককটা এককই হবে, অর্থাৎ সেমি থাকলে সেমি হবে, মিটার থাকলে মিটার হবে ইত্যাদি। তো এভাবে আমরা প্রস্থ বের করতে পারলাম। তো একই রকম ভাবে যদি আমরা এই দৈর্ঘ্যটা যদি বলা না থাকতো, প্রস্থটা বলা আছে আর অর্ধ পরিসীমা বলে দিয়েছে 15 সেমি, তাহলে কি আমরা দৈর্ঘ্য বের করতে পারবো? একই রকম ভাবে পারবো। কেন দৈর্ঘ্য আর প্রস্থ যোগ করলে তো অর্ধ পরিসীমা হয়। তাহলে 15 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তবে তো 10 পাবো। তাহলে আমরা 4 নম্বর সূত্র আমরা বের করতে পারি, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান অর্ধ পরিসীমা, আর লিখছি না, ডট ডট দিলাম, অর্ধ পরিসীমা মাইনাস প্রস্থ।
একক। এভাবে আমরা কীভাবে অর্ধ পরিসীমা থেকে প্রস্থ এবং দৈর্ঘ্য বের করা যায় তা নিয়েও সূত্রটা দেখালাম। আগামী পর্বে আরও আয়তক্ষেত্রের যে সূত্র আছে সেটা নিয়ে আলোচনা করব, তোমরা অবশ্যই দেখবে। Thank you.